Focus করা। কি করা ভাই?
Focus.
এই যে আমাদের প্রোডাক্টটাকে রেজাল্ট দিল, সে খারাপ দিল আর ভালো দিল, তাকে আমি একটা প্রোডাক্ট ব্যবহার করাইলাম, তারপরে যে প্রোডাক্ট আমি ফাইট করে প্রোডাক্টটা ধরে দিলাম, মানে নিম সাবানের বদলে আমি তাকে টারমারিক সাবান দিলাম। কি দিলাম?
তার মানে
এই টারমারিক সাবানটা দিলাম। এই টারমারিক সাবানটা তার ভালো লাগছে কিনা তার সাথে যোগাযোগ করার নামই কি করা।
Focus.
Focus.
Focus করা।
এখন সে আপনার থেকে টারমারিক সাবানটা নিয়ে যদি ভালো না লাগে, সে তো আপনাকে রেজাল্ট দিবে। যদি ভালো লাগে তাকে ফোকাসের মাধ্যমে সে আপনাকে আপলোড দিবে। কি দিবে? কেননা মা আমাদের মানুষ যে জিনিসটা ভালো লাগে জিনিসটা প্রচার করে না, যে জিনিসটা খারাপ লাগে এটা বেশি করে বলে।
বেশি
হ্যাঁ,
কি বলে? তো আপনার ভালো লাগাটা তার ভিতর থেকে বাইর করতে হবে কি দিয়ে ভাই?
হুম
ফোকাসের মধ্যে
ফোকাসের মাধ্যমে, মানে আপনার যোগাযোগ করার মাধ্যমে। Focus করাটা কি? সম্পর্ক বৃদ্ধি করা। Focus করাটা মানে কি? আপনার দৃষ্টিভঙ্গি ওর উপরে রাখা, ওর উপরে নজর রাখা, নজরদারি দেওয়া, সে আমার সাবানটা নিয়ে কিভাবে ব্যবহার করলো। এখন ফোকাসটার ভিতরে আবারটা চলে আসে, একটা প্রোডাক্ট ব্যবহার করাইছেন, তাকে আরেকটা প্রোডাক্ট ব্যবহার করার জন্য উদ্বুদ্ধি করা, এরকম আপনাকে Focus করা। এই তিন চারটা Focus ব্যবহার করার পরে একবার Focus করছেন, দুইবার Focus করছেন, এরকম Focus করার মাধ্যম দিয়ে তাকে লিডারের রূপান্তর করা। কি কি করা?
লিডার।
যতক্ষণ তাকে তাকে লিডার বানানো না যাচ্ছে ততক্ষণ তাকে আপনি কি করবেন? তাকে Focus করবেন। কি করবেন?
Focus.
কথা কি বুঝে গেছে?
ইয়েস।
কথা বুঝে গেছে? এখন আমরা এরকম কি Focus করি? হ্যালো, Focus করলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিব, যে ব্যক্তি ইউজার না সে ইউজার হবে, যে ব্যক্তি লিডার না সে লিডার হবে। কেন জানেন? আপনি কেন জানেন? একটা মানুষকে আপনি একই কথা বারবার করলে ওই জিনিসটা সে করতে বাধ্য হয়। তার ব্রেনটা অটোমেটিক বলে তুমি নাও, এটা ব্যবহার করো। এবার আমরা একবার বলে আর বলি না, একবার বলে তাকে যদি আপনি বারবার বলতে থাকেন, বারবার বলতে থাকেন, বারবার বলতে থাকেন, সে আপনার ওই প্রোডাক্টটা নিবেই নিবে।
আর বলি না।
কিন্তু আমরা কি চলে আসি আমাদের ভিতরে, আপনার ভাই ধরে আপনার প্রোডাক্ট বানানো নিম না, আমরা এরপরে যাই না, আমরা কি দেখাই?
আমরা ইগো দেখাই।
ইগো দেখাই, তো তোর প্রোডাক্ট বেচতে না বাঁচলে কি হয়েছে, আমি আরেকজন তো বেচবো, ইগো দেখাই। কিন্তু এটা করা ঠিক না। তাকে আপনি কাস্টমার হিসেবে রূপান্তর করা হচ্ছে আপনার দায়িত্ব। এই জন্য আপনি বারবার Focus করবেন। এই জন্য একটা কথা আছে যেটা হচ্ছে নো, ঠিক আছে?
নো।
কাস্টমার নো করলে আপনাকে কি করতে হবে?
না করতে হবে
এই যে আপনার এন ও নো, এই নো বলে আপনাকে না বলবে। কি বলবে?
না।
না বলবে। যদি আপনার নোটাকে যদি ঘুরিয়ে দেখেন, এন প্রথম কি এন না, এন দিয়েছে কি নেক্সট, নেক্সট অপরচুনিটি। কি ভাই?
নেক্সট।
প্রথম এন দিয়েছে নেক্সট, নেক্সট মানে কি আবার, নেক্সট মানে কি
আবার
আবার যাইতে হবে, নেক্সট মানে কি আবার, আর ও দিয়ে কি অফার।
আবার ওনা
অফার করা। এটা কি করা? নেক্সট অফার। আপনি নেক্সট আবার দাওয়াত দেন, নেক্সট কি করেন?
আবার
সে আপনাকে না বলছে, না শব্দটাকে আপনি কমপ্লিট করে কি আছে নেক্সট অপরচুনিটি, নেক্সট।
অপরচুনিটি।
আমরা মানবো তো ইনশাল্লাহ।
ইয়েস।
নো মানে কি আপনাকে ডাইরেক্টলি না বলে নাই যে ভাই আপনারটা ব্যবহার করবো না, মানে পরবর্তী আমি আবার, এটা কি পরবর্তী আপনার কথা আমি শুনবো। না বলা মানে কি পরবর্তী আপনার কথা কথা।